আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি ঈমানের সহিত বিশ্বাসের সহিত সওয়াব আশায়ের আশায়, সওয়াব পাওয়ার আশায়, ও দুনিয়ার মানুষ যদি কেউ রোজা রাখে, আল্লাহর নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে ওই ব্যক্তিটার পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, একটু খেয়াল করেন আমার কথা শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এক একটা বনি আদম যারা, তাদের নেক নেক আমলগুলো ভালো কাজের দশ থেকে সাতশো গুণ আল্লাহ ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারেন। একটা ভালো কাজ করলে দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দিতে পারেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে রোজার ব্যাপারে এমনটা নয়, কারণ রোজা আমার বান্দারা আমি রবের জন্য রাখে, এর পুরস্কার আমি আল্লাহ নিজে কুদরতি হাতে দেব। জোরে বলুন। একটা ভালো কাজ করবেন দশটি নেকি, অথবা হাদিসে এসেছে দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দিতে পারেন, এর বেশিও বাড়িয়ে দিতে পারেন। তবে রোজার ব্যাপারে এমন নয়, ও দুনিয়ার মানুষ, এই রোজার পুরস্কার আল্লাহ নিজে দিবেন। জোরে বলুন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন এই রোজা আমার জন্য। বান্দার সামনে ইফতার আসে, ইফতার আছে, সময় হয় নাই, ঠান্ডা পানি আছে, তারপরেও বান্দাটা মুখে পানি নেয় না, ইফতার মুখে নেয় না, কারণ সময় হয় নাই। দেখলে কেউ না দেখুক, আমার আল্লাহ দেখছে। ঠিক না বে ঠিক? এটা কার জন্য রাখা হলো রোজাটা? যদি ঘরে বন্ধ করে দেওয়া হয়, গোসলের সময় আমার আপনার পাশে কেউ নাই, তারপরেও আমরা কি চুরি করে পানি খেয়ে নেই? কি মনে থাকে যে কেউ দেখুক আর না দেখুক, আমি যদি পানিটা খেয়ে নিই আমার আল্লাহ তো দেখবে, এর এই কারণে আমি পানি খেতে পারবো না। ঠিক না বে ঠিক? এটা আল্লাহর জন্য রাখা হয়। সেই জন্য নবী বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন রোজা আমার জন্য, এই রোজার পুরস্কার আমি আল্লাহই দেব। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, রোজাটা রাখার চেষ্টা করবেন, কোনো অলসতা চলবে না, কোনো অজুহাত চলবে না। অনেকেই বলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা। সাবুল সিঙ্গাপুরি রহমাতুল্লাহ আলাই তানার কাছে এক ব্যক্তি এসে বলছে, হুজুর ডাক্তার মানা করেছে, আমার গ্যাসের সমস্যা, রোজা রাখতে মানা করেছে। মুর্শিদ বলেন, বাবা ডাক্তারের ডাক্তার আল্লাহ। জোরে বলুন। তুমি রোজাটা রাখতে শুরু করে দাও, সমস্যা হবে না। ওই ব্যক্তিটি সারা মাস রোজা রাখলো, রোজার পরে টেস্ট করলো, পরীক্ষা করলো, ফের পুনরায় সমস্যা কত দূর গেল। ও দুনিয়ার মানুষ, ওই ব্যক্তিটা যখন রিপোর্ট পেল, দেখতে পেল রিপোর্টে ফাঁকা, কোনো কিছু সমস্যা নাই। এটা বাস্তব কথা বলছি, আমি বানানো কথা বলছি না। ও দুনিয়ার মানুষ, রোজ রোজা আল্লাহর হুকুম। ও দুনিয়ার মানুষ, এটা ছেড়ে দেওয়া যাবে না। শরীর অসুস্থ, সমস্যা নাই, অসুস্থ দিয়েছেন, সুস্থতা দিবেন, সমস্যা কোথায়? আপনি বলবেন মাওলানা সাহেব, আপনি তো বলছেন সুস্থতা আল্লাহই দেয়, তাহলে ঔষধ, ডাক্তার এগুলো কি? এগুলো ওসিলা। কি বললাম? একটা বাস্তব প্রমাণ দিই দেখেন। একই ঔষধ, একই ডাক্তার, একই হসপিটাল, যত দামি দামি ইঞ্জেকশন, যত যাই হোক, যত ডাক্তার যেমনভাবে হোক ওই রোগীকে বাঁচানোর চেষ্টা করেছে। একই রোগী, একই ঔষধ, তবে একজনা মারা গেছে, একজনা জীবিত হয়ে দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ঠিক না বে ঠিক? ডাক্তার যদি বাঁচিয়ে থাকে, ঔষধ যদি বাঁচিয়ে থাকে, এই ব্যক্তিটা সুস্থ। এই ব্যক্তির মতন আর একজন ব্যক্তি একই রোগে আক্রান্ত ছিল, একই ডাক্তার ছিল, একই ঔষধ ছিল, বাঁচল না কেন? কিতাবে এসেছে, কোন ঔষধ যখন কণ্ঠনালীর এখানে যায়, ওই ঔষধ আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও আল্লাহ, ভালোর দিকে যাব না যেমন আছে তেমন থাকবে, হায়াত কি শেষ? আল্লাহ যেটা আদেশ করে ওই ঔষধ সেদিকে গিয়ে আল্লাহর হুকুমটা পালন করে। সেই জন্য কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। বলে আমি এসব মানি না, অনেকেই বলে। একটা কথা শোনেন, জৈসা করনি ওয়াইসা ভরনি, না মানে তো করকে দেখ, जन्नत भी है दोज़ख भी है, না মানে তো মর কে দেখ। অনেকেই বলি জান্নাত জাহান্নাম কিছু বিশ্বাস করি না, মরে যাব সব শেষ। ঠিক না? এটা ঠিক, এটা ঠিক। সকলের মারা যেতে হবে। আমার আপনার অস্তিত্ব ছিল না, অস্তিত্ব আল্লাহ হায়াত দিয়েছেন। দুনিয়া এসেছি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব পেয়েছি। আবার আল্লাহ বলে আমি মউত দেব, এমনকি মউত দেওয়ার পরে আলমে বারজাকে তুমি থাকবে, শেষের সময় আবার আমি তোমাকে পুনরাজ্জীবিত করব, আমার সামনে তোমাকে হাজির করব, হিসাব চাইব, বিচার হবে, আদালত কায়েম করব। এটার প্রতি যারা বিশ্বাস রাখে তারাই ইমানদার, আর ইমানদারদের জন্য জান্নাত। জোরে বলুন।
আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমরা কোনো অজুহাত রোজার ব্যাপারে দেখাবো না ইনশা, বলুন ইনশাআল্লাহ। হে যুবকেরা, তোমার জীবন যদি পরিবর্তন করতে চাও, রমজানটাকে কাজে লাগাও, রমজান কাজে লাগাও। আমি যুবকদেরকে অনুরোধ করে যাব, এই রমজানটাকে কাজে লাগিয়ে ইসলামটাকে যতটা জানার ততটা লিগে না রমাদান, আল্লাহ আমার হায়াতটা বৃদ্ধি করে দাও রমজান পর্যন্ত। কেন রমজান পর্যন্ত? কেন এটা কেন বলতেন যে আল্লাহ আমার হায়াত যদি রমজানের আগে শেষ হয়ে যায়, মহামূল্যবান মাস পাবো না, আমার যদি মউত দিতেই হয় রমজানে গিয়ে দিও, রমজান যেন একদিন পায়। আমার আপনার কাছে রমজান আসছে, এই রমজানের জন্য আমরা প্রস্তুত ইনশাআল্লাহ? প্রস্তুত তো ইনশাআল্লাহ? প্রস্তুতি এবং প্রস্তুত দুটোই হতে হবে, ঠিক না বে ঠিক? রমজানের প্রস্তুতি কেমন ভাবে নেবেন? রমজান শুরু করবেন রোজা দিয়ে, সেহেরি দিয়ে, ইফতারি দিয়ে। খেয়াল রাখবেন, এই সেহেরি ইফতারি খবরদার যেন হারাম টাকায় না হয়, হালাল টাকায় হয়, ঠিক না বে ঠিক? রাস্তাঘাটে যাচ্ছেন, অনেক জায়গায় ইফতারি দেয়, আপনি জানেন না কে দিয়েছে। খবরদার, নিজের পানি দিয়ে, দোকান থেকে পানি দিয়ে, নিজের টাকা দিয়ে পানি দিয়ে ইফতার করবেন, তারপরেও ভালো মন্দর দিকে যাওয়া যাবে না, ওটার থেকে এটা সবচাইতে মূল্যবান। কারণ রোজা কবুল হবে হালাল জিনিস দিয়ে যদি সেহরি করেন, ইফতারি করেন, তাহলে কবুল হবে, শর্ত আছে। তাহলে শুধু শুকানো সার হয়ে যাবে, শুকিয়ে থাকা সার হবে, আপনার রোজা আল্লাহর কাছে পৌঁছাবে না। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। শেষ কথা হলো, রমজান মাস হলো কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআনের মাস। এই রমজান মাসে এমন একটা গুরুত্বপূর্ণ রাত আছে, সেটার নাম কি? লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদরি খায়রুম ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, ও নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন রাত যে রাতে এক রাত ইবাদত করলে হাজার মাস অপেক্ষা উত্তম রাত। জোরে বলুন। তিরাশি বছর চার মাসের সওয়াব এক রাতে আপনি কামিয়ে নিতে পারবেন। জোরে বলুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন বলবেন না?